মামা।
রাউন্ড পাল্লা, এটা পঁচিশ হাজার সেগুনের।
এটা রাউন্ড, এটা বড় পঁচিশ হাজার টাকা ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ সেগুলো ন্যাচারাল এটা সাড়ে তিন ফিট বাই সাতাশি আছে।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এই যে এটা হলো সেগুন কাঠের মামা, দেখেন ডাবল পাল্লা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল পাল্লা। আচ্ছা হ্যাঁ,
আমার প্রথমে শুরুতে বলে দেয়, আমার প্রত্যেকটা পাল্লা কিন্তু খিল করা, কোনা কাটা।
এই যে খিল করা, একটা পাল্লা কোনা কাটা, একই ডিজাইনের দশটা, সেগুনের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ খিল করা, একই ডিজাইনের, ঠিক আছে, একই ডিজাইনের। হ্যাঁ এটা হলো সেগুনের চৌকাঠ মামা। হ্যাঁ হ্যাঁ ফাইবারগুলো দেয় দেন মামা। এই যে ফুল সার, এগুলো আট হাজার টাকা।
এই যে সেই লেভেলের, সেই রকম।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার ফুল সার নিলে আট হাজার টাকা মামা, আট হাজার টাকা।
কত করে মামা চৌকাঠ? আট হাজার টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সোহেল ডোরের শোরুমে। শত শত দরজার কালেকশন কিন্তু আজকে রয়েছে। আজকে সেই দরজাগুলো আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে ইলিয়াস মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন মামা?
এই তো ভালো মামা।
হিউজ কালেকশন দেখতেছি আজকে,
হ্যাঁ ঈদের মধ্যে ঈদ আবার মামা, কোরবানি ঈদ আবার আজকে।
তাই নাকি?
হ্যাঁ কোরবানি আজকে মামা ন্যাচারাল সব।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো মামা? সব ন্যাচারাল।
হ্যাঁ এই যে এটা হলো সেগুন কাঠের মামা, দেখেন ডাবল পাল্লা, ঠিক আছে।
আচ্ছা, ডাবল পাল্লা। আচ্ছা হ্যাঁ,
আমার প্রথমে শুরুতে বলে দেয়, আমার প্রত্যেকটা পাল্লা কিন্তু খিল করা, কোনা কাটা।
এই যে খিল করা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খিল করা। এটা ন্যাচারাল, এটা চার ফিট মামা। এটা দেওয়ার জন্য বিক্রি করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সেগুনের, সেগুনের।
পঁয়ত্রিশ হাজার টাকা সেগুনের। আচ্ছা, এরপরে
এটা হলো নারায়ণগঞ্জের আপনার হলো জসিম মামা, ঠিক আছে, তার তেত্রিশ পিস পাল্লা, টোটাল তেত্রিশটা পাল্লা, ঠিক আছে।
তেত্রিশটা পাল্লা। আচ্ছা, এরপরে আরেকটা ডবল পাল্লা।
একটা হ্যাঁ তিনটা ডাবল ডোর তো, একটা আছে আপনার হলো এটাও সাড়ে আড়াইশ করে চার ফিটের, ঠিক আছে, সাড়ে বাইশ ইঞ্চি, হ্যাঁ থ্রি ডি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করা।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এটা কি থ্রি ডি? থ্রি ডি মামা দেখেন, এটা পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ পাঁচ ফিট হলে আবার দাম বাড়বো, দাম বাড়বো।
আরেকটু দাম বাড়বে। আচ্ছা, ন্যাচারাল রাউন্ড পাল্লা, এটা পঁচিশ হাজার সেগুনের।
এটা হলো একটা রাউন্ড মামা, এটা রাউন্ড, এটা বড় পঁচিশ হাজার টাকা ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ সেগুলো ন্যাচারাল এটা সাড়ে তিন ফিট বাই সাতাশি আছে।
কয় ফিট বাই কয় ফিট এটা? আচ্ছা, এ মামা ঢাকার বাইরে কি আপনি পাঠান?
এটা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে পাঠাই, আর বেশি মাল হলে মামার গাড়িতে পাঠাই দেই, ঠিক আছে, ওটা বাড়িতে মাল পৌঁছাইবো, তারপর টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
অর্ডার দেওয়ার সময় জাস্ট অল্প কিছু টাকা, এক হাজার পনেরোশো পাঁচশো যে যেমনি পারতেছে।
অল্প কিছু টাকা মা, অল্প কিছু যা দেয় সমস্যা মা, অ্যাডভান্স করে।
আচ্ছা, জাস্ট অ্যাডভান্স করা, অ্যাডভান্স করবেন পাঁচশো এক হাজার, এবং আপনার কুরিয়ারে মাল দেওয়ার পরে কুরিয়ারের টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আর একটা মামা এই মালটা হলো আপনার হলো সাইদুল মামা, সে সৌদি প্রবাসী, তার আছে আপনার দশ পিস।
আচ্ছা হ্যাঁ, তার হলো দশ পিস।
এটা কিন্তু ন্যাচারাল, এটা হলো হ্যান্ড বানিশ মামা সেগুন।
এটা হ্যান্ড বার্নিশ বাইশ হাজার।
হ্যাঁ এটা বাইশ হাজার বিক্রি করে মামা, বাইশ হাজার টাকা, ঠিক আছে, সেগুনের।
আচ্ছা, সেগুনের।
যে ফাইবারগুলো দেন মামা একবারে, ঠিক আছে, পাকা দেড় ইঞ্চির মধ্যে সাড়ে তিন ফিট, ঠিক আছে, বাইশ হাজার টাকা।
আচ্ছা, একদম জল জল করতেছে মামা সেই। আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা, এগুলো মেহগনি
এইগুলো হলো মেহগনি কাঠ, ঠিক আছে মামা। হ্যাঁ এগুলো যদি ন্যাচারাল কেউ নেয় তাহলে সাত হাজার টাকা, সাত, আর হ্যান্ড বার্নিশ করলে দশ হাজার টাকা মামা।
ন্যাচারাল নিলে সাত হাজার, হ্যান্ড বার্নিশ করলে দশ হাজার।
আমাকে কিন্তু শুরু থেকে মামা, আমাকে প্রতিটা পালা কিন্তু কোনা কাটা কিল করা, ঠিক আছে।
এই যে কোনাকাটা, আমি আরেকবার দেখাই, এই যে দেখেন, এই যে এটাও কোনাকাটা, এই যে এটাও কোনাকাটা, প্রত্যেকটা পাল্লা কোনাকাটা, একই ডিজাইনের দশটা।
হ্যাঁ এই দেন, ওইটা প্রতিটা পালা এই যে একই ডিজাইনের, ঠিক আছে, একই ডিজাইনের। হ্যাঁ দশটা।
আচ্ছা, এটা কই যাবে মামা?
এটা যাই বললো আপনার নারায়ণ, এটা যাই বললো আপনার হলো কুমিল্লা, কুমিল্লা মামা, কুমিল্লা।
কুমিল্লা। দেখেন, একই ডিজাইনের দশটা, সেই রকম লাগতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আর মামা এখানে দুইটা পাল্লা আছে, এটা একটু দেখাই দেন। এটা হলো চট্টগ্রাম যাবো মামা, বুঝছেন?
এই যে আচ্ছা, শফিকুল ইসলাম, হ্যাঁ,
শফিকুল মামার নাম হলো দেওয়া হয়েছে। এই দুইটা পাল্লা আমার একুশ হাজার বিক্রি করা, মানে এটা চার ফিট, হ্যাঁ চার ফিট, এটা হলো পঁয়তাল্লিশ একাশি, আর এটা হলো উনচল্লিশ একাশি।
দুইটা পাল্লা একুশ হাজার।
এই যে একুশ হাজার নেওয়ার কারণ হলো মামা, এই যে গোল্ডেন মনে করছি তো এই কারণে মামা, এটা হ্যান্ড বার্নিশ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড বার্নিশ।
হ্যাঁ হ্যান্ড বার্নিশ করবো মামা।
আচ্ছা, লাক্সারিয়াস দরজা কিন্তু আজকে রয়েছে আপনাদের জন্য, সেগুনের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ এদিকে মামা, এটা হলো সেগুনের চৌকাট মামা। হ্যাঁ হ্যাঁ ফাইবারগুলো দেয় দেন মামা। এই যে ফুল সার, এগুলো আট হাজার টাকা।
এই যে সেই লেভেলের, সেই রকম।
হ্যাঁ হ্যাঁ এটা হলো ফুল সার নিলে আট হাজার টাকা মামা, আট হাজার টাকা।
কত করে মামা চৌকাঠ? আট হাজার টাকা। আচ্ছা দেখেন,
ওই যে কইলাম না মামা, ইয়ের জসিম মামার যে তেত্রিশ পিস চালা, এই যে ওই সামনে মেইন ডোর হলো তিনটা, এই যে এটা এই সব সেগুনের।
হ্যাঁ এই যে দেখেন দরজার দরজা, এই যে এইটা, এটাও কি ডবল ডোর?
হ্যাঁ দাদা, এটা ডাবল ডোর না, এটি ডাবল ডোর না মামা, এটা সিঙ্গেল না, চৌকাটের আরেকজনের।
ডাবল ডোরের চৌকাঠ।
ঠিক আছে, পাল্লাগুলো যাইতেছে মামা, এগুলো সব লেহার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আমার প্রত্যেকটা পাল্লা কোনা কাটা কেমিক্যাল বয়লিং করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়লিং করা সাত হাজার টাকা।
এইগুলো মেহগনিগুলো আমার পড়বো সাত হাজার টাকা, ঠিক আছে? আর সেগুন ন্যাচারাল পড়বো আঠারো হাজার টাকা, আঠারো আট হাজার টাকা।
ন্যাচারাল সেগুন ন্যাচারাল আট হাজার টাকা। আচ্ছা দেখেন, এই যে সেগুন যদি কেউ নেন আঠারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন ন্যাচারাল, একদম শাড়ি কাঠের দরজা।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কাঠ
এগুলো হ্যাঁ রে তেত্রিশ পিস টোটাল।
তেত্রিশটা।
হ্যাঁ তেত্রিশটা মামা।
আচ্ছা এটা কত বাই কত আছে?
এটা আছে উনচল্লিশ একাশি, একাশি একাশি।
উনচল্লিশ একাশি।
ওই যে মামা সামনে দুটা থ্রি দেন, এটা থ্রি, এটা কিন্তু আট হাজার টাকা মামা, আট হাজার, আট হাজার।
দেখেন এইগুলো, এই যে এগুলা, এটাও তো থ্রি ডি, এটা থ্রি ডি আট হাজার। দেখেন থ্রি ডি আট হাজার। এই যে একটা ডাবল পাল্লা, আর একটা এই ডাবল পাল্লা পনেরো হাজার মেহগুনিতে।
হ্যাঁ এটা হলো পনেরো হাজার টাকা বিক্রি করা, পনেরো হাজার টাকা মেহগনিতে।
আচ্ছা আর এই যে এগুলা ময়ূর।
এটা হলো ময়ূর মামা, ময়ূর। হ্যাঁ আমি ডিজাইন এটা দূরে সুন্দর করে দেখান, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই যে
এটা এটা ময়ূর, ঠিক আছে?
ময়ূর দেখেন, দারুণ একটা ডিজাইন থ্রি ডি।
হ্যাঁ হ্যাঁ এটা থ্রি ডির করা, ঠিক আছে? এটা পনেরো হাজার টাকা বিক্রি করা।
এই দুইটা না ডাবল ডোর।
হ্যাঁ হ্যাঁ ডাবল ডোর, হ্যাঁ কালেকশন।
আজকে তো ডাবল ডোরের কালেকশন বেশি। মামা এখানে যদি কেউ আসতে চায় ঠিকানা কি?
এটা ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব টু সাথে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, দোকান নং এক দুই।
আচ্ছা
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবে।
হ্যাঁ,
আর প্রবাসী বাইকের লেগে বলি একটাই কথাই, যদি ঢাকার ভিতরে তার কোনো লোকজন থাকে, আত্মীয় স্বজন সরাসরি সরাসরি শপে আসলে সবচেয়ে ভালো হয়। দোকানে আসলে আইজা দেখে গেল তার অ্যাবিলিটি আছে কিনা, সরাসরি আসলে ভালো হয়।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই যে সিল করে চৌকাট মামা, হ্যাঁ চিরাং সিল করে চৌকাট, এটা অরিজিনাল চিরাং সিল করে, এগুলো পাঁচ হাজার টাকা করে পড়বে চৌকাট, পাঁচ হাজার, পাঁচ হাজার, ঠিক আছে?
শিলকড়ই চৌকাঠ, এগুলো পাঁচ হাজার করে পড়বে। আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন হিউজ পরিমাণের কালেকশন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ মামা।